শিয়ালদহ দক্ষিণ শাখায় রেল অবরোধ। শিয়ালদহ দক্ষিণ শাখায় বেশ কয়েক মাস ধরে অনিয়মিত ট্রেন পরিষেবা, সঠিক টাইমে ট্রেন চলাচল করছে না। এর ফলে একাধিকবার রেল অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল নিত্যযাত্রীরা। রবিবার সকালে শিয়ালদহ দক্ষিণ শাখায় বেশ কয়েকটি লোকাল ট্রেন বাতিল করে রেল দপ্তর। ট্রেন বাতিল হওয়ার কারণে ক্ষোভে ফেটে পড়ে নিত্যযাত্রীরা। শিয়ালদহ দক্ষিণ শাখায় শিয়ালদা ডায়মন্ড হারবার রেল লাইনে অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে নিত্যযাত্রীরা। সুভাষগ্রাম রেল স্টেশনে সকাল 7টা থেকে অবরোধ শুরু হয়। বারুইপুরেও নিত্যযাত্রীরা অবরোধ করে, তার জেরে প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে শিয়ালদহ দক্ষিণ শাখায় ট্রেন চলাচল ব্যাহত। অবরোধের জোরে বন্ধ শিয়ালদহ ডায়মন্ড হারবার রেল লাইনে আপ ও ডাউন ট্রেন চলাচল। এর ফলে শিয়ালদহ দক্ষিণ শাখায় বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে রয়েছে Baruipur local, Lakshmikantapur local, Namkhana local, Kakdwip local ও ডায়মন্ড হারবার লোকাল। শুধুমাত্র সোনারপুর এবং ক্যানিং লাইনে ট্রেন চলাচল সার্বিক রয়েছে। সকাল থেকে দীর্ঘক্ষণ ট্রেন চলাচল বন্ধ থাকার কারণে দুর্ভোগে পড়েছে নিত্যযাত্রীরা। ঘন্টার পর ঘন্টা ট্রেনে আটকে রয়েছে নিত্যযাত্রীরা। রবিবার সপ্তাহে ছুটি দিনে নিজেদের গন্তব্যে যেতে না পেরে ক্ষোভে ফুঁসছে আটকে থাকা ট্রেনের যাত্রীরা। রেল অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশের আধিকারিকেরা। রেল পুলিশের আধিকারিকদের সঙ্গে কথাবার্তা বলে আন্দোলনকারীরা, কিন্তু তাতেও বরফ গলে না। এখনো পর্যন্ত আন্দোলন চলছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক নিত্যযাত্রী তিনি বলেন, সপ্তাহে ছুটি দিনে অফিসের কাজ বন্ধ থাকায় কারণে Diamond up Harbour Sealdah local ট্রেনে করে আমরা সুভাষগ্রাম স্টেশনে পৌঁছাই। তখন বিক্ষোভকারীরা ট্রেন অবরোধ করে আন্দোলন শুরু করে দেয়। প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে আমরা ট্রেনে আটকে রয়েছি। রেল পুলিশের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছেছে, কিন্তু ট্রেন চলাচল স্বাভাবিক এখনো পর্যন্ত হয়নি। আমরা গন্তব্যস্থলে পৌঁছতে পারবো কিনা তাও নিশ্চিত নয়। নিত্যযাত্রীরা আন্দোলনের কারণে যদি রেল আধিকারিকরা যত্ন সহকারে দেখে, তাহলে নিত্যযাত্রীরা যে অসুবিধার মধ্যে পড়েছে সেই অসুবিধা থেকে অনেকটাই মুক্তি পাবে এবং ট্রেন চলাচল স্বাভাবিক থাকবে। বেশ কিছু জায়গায় ট্রেন আটকে থাকার কারণে পরীক্ষার্থীরা তাদের পরীক্ষা কেন্দ্রে যেতে পারছে না। এই অসুবিধার মধ্যে করতে হয়েছে কয়েকজনকে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী প্রায় 3 ঘন্টার কাছাকাছি হয়ে গেল এই রেল অবরোধ। এখনো পর্যন্ত রেল পরিষেবা স্বাভাবিক হলো না ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল লাইনে।
মমতা দিয়ে আসলে আমরা সবকিছু ছেড়ে দেবো, আমরা কোনো কিছু পাবো না। আমরা বারে বারে বলছি, হ্যাঁ, রিকোয়েস্ট করছি, মমতা দিকে চাই, আমাদের চাই, আমাদের সেফটি।